Asansol Durgapur police কমিশনারেটের বারাবনি থানার পক্ষ থেকে বারাবনি থানার প্রাঙ্গণে পুলিশ প্রাঙ্গণে ফিরে পাওয়ার প্রকল্পে 40 জন মোবাইল গ্রাহকদের তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত, বারাবনি থানার পুলিশ আধিকারিক দিব্যেন্দু মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। শনিবার বারাবনি থানা এলাকার বাসিন্দাদের হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিলে এসিপি ইপসিতা দত্ত ও দিব্যেন্দু মুখার্জি। বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি এলাকাবাসীদের মোবাইল রাখা নিয়ে সবাইকে সচেতন থাকতে বলেন। বর্তমানে সাইবার ক্রাইম প্রচণ্ড বেড়ে গেছে। যদি কোনো রকমের সাইবার অপরাধীরা মোবাইল পেয়ে গেলে মোবাইল গ্রাহকদের সমস্যা হবে।
Green Asansol, clean Asansol.
অন্য যারা সব ফ্রড করে তাদের হাতে চলে গেলে কিন্তু তারা কিন্তু সব কিছু বার করে নিয়ে টাকাটা আপনাদের হ্যাঁ নিয়ে নেবে অ্যাকাউন্ট থেকে। তো এই জন্য আপনাদের সচেতন হওয়া উচিত। আমরা তো প্রত্যেক, শুধু আমরা না, দেখুন আমরা তো পুলিশের সাইড থেকে প্রতিদিনই আমরা অ্যাওয়ার করি প্রত্যেককে, বিভিন্ন প্রোগ্রাম আমরা করে থাকি। আপনারা ফেসবুক খুলেও দেখবেন, পেপারে দেখবেন, মানুষকে যদি মানুষ নিজে সজাগ না হয় খুব মুশকিল আছে। একটা কোনো আননোন কল থেকে আপনার কল করলো, আননোন কলার, যে এই আমি ব্যাংকের থেকে বলছি, এই থেকে বলছি, আপনার ওটিপি বলুন। খুব ভালো ভালো লোক, শুধু আপনার না, এমন একটা শিক্ষিত লোকরা ভুলবশত করে ফেলে। যখন টাকাটা চলে যায় পুলিশের কাছে আসে। এবার আমরা তো দেখুন চেষ্টা করি রিকভারি করার, এবং আমাদের বারাবনি থানা পশ্চিমবঙ্গ পুলিশের আমাদের তৎপরতায় প্রচুর টাকা ডে বাই ডে রিকভারি হচ্ছে, এমন না হয়নি। আমাদের পাশে যিনি বসেন সুদীপবাবু, লাস্ট টাকা রিকভারি করেছে। এবং আমাদের যে মিসিং মোবাইল যেগুলো যাচ্ছে আমাদের।
নমস্কার, আমি মিষ্টি বাউরি, ভানোড়া বাসিন্দা, বারাবনি থানার অন্তর্গত। আমার গত 7/4/2024 তারিখে আমার ফোনটা চুরি হয়েছিল। আমি তার একদিন পরে এফআইআর করি থানাতে। এফআইআর করার পর এই কিছুদিন আগে আমাকে থানা থেকে জানানো হয়েছে যে আমার ফোনটা পাওয়া গেছে। আমি অনেকটাই খুশি যে আমার ফোনটা আমি আবার ফেরত পেলাম। আমি আশা করিনি যে আমি পাবো বলে।
ফোনটা ওই ফোনটাই আছে না অন্য ফোন আছে?
হ্যাঁ, এই ফোনটাই আছে। এই ফোনটাই হারিয়েছিল আর এটাই আছে। অনেক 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 ধন্যবাদ।
কি নামটা কি?
আমার নাম মিষ্টি বাউরি।
তোমার?